তো দেখো, আমি ওটস রান্না করব, আর ওটস রান্না করার জন্য আমি চার পাঁচ রকম সবজি কেটে নিয়েছি। তো এখানে রয়েছে মিষ্টি কুমড়ো, তারপর সিম, তারপর রয়েছে গাজর আর কিছুটা টমেটো, একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর দুটো লঙ্কা। এই যে কড়াইয়ে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম সবজিগুলো ভাজার মতন। তেল গরম হয়ে গেছে, এখন দেব পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা। এই যে ভালোভাবে এগুলো ভেজে নেব। এরপর দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, এরপর দেব সবজিগুলো। সব সবজি ভেজে নিতে হবে। তো দেখো, সবজিগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এই যে আমি এক কাপ মতন ওটস নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেব। ওটসটা ভেজে নিতে হবে। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা দিলাম।
এরপর সামান্য পরিমাণ জল দিয়ে কিছুটা নুন আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিতে হবে। এই যে সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, রেডি আমার ওটসের খিচুড়ি। এইভাবেই আমি ওটসের খিচুড়ি বানাই। কে কীরকম করে ওটসের খিচুড়ি বানাও কমেন্টে লিখে জানিও।